দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে লাল শাক চাষ করে। এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই লাল শাকগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু এই লাল শাকগুলো চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন কিভাবে আপনারা বাড়ির আশেপাশে প্রতি জমি এই লাল শাকগুলো চাষ করবেন। আপনারা লাল শাক চাষের জন্য আগে এই যে জমিতে আগে লাঙ্গল দিয়ে ভালোভাবে চাষ করবেন অথবা ট্রাক্টর দিয়ে চাষ করার পর আপনারা এই জমিতে আপনারা সার দিবেন এবং তারপর গোবর সার দেওয়ার পর আপনারা মাটিগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন এবং তারপর আপনারা এই জমিতে লাল শাকের যে বীজগুলো রয়েছে এই বীজগুলো আপনারা হাটে বা বাজার থেকে আপনারা বীজগুলো কিনে আনার পর আপনারা এই বীজগুলো আপনারা জমিতে রোপণ করবেন। দেখবেন যে 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের এই লাল শাকগুলো বড় হয়ে যাবে এবং তারপরে আপনারা এই লাল শাকগুলো কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু শাক ভেজেও কিন্তু খেতে পারবেন। তো আমাদের বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করে থাকে। এই লাল শাক খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই লাল শাকের পাতাগুলো, এই লাল শাকের পাতাগুলো দেখতে কিন্তু লাল রঙের হয়ে থাকে এবং এই লাল শাক কিন্তু আপনারা কিন্তু হাটে বাজারে বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন। অত্যন্ত উপকারী এই লাল শাকগুলো কিন্তু গ্রামের মানুষরাই কিন্তু চাষ করে থাকে বাড়ির আশেপাশে। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।